আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মূল্যবান, গুরুত্বপূর্ণ এবং উৎসাহধর্মী আলোচনা করছিলেন। আজকের এই মাহফিলটিও সফল হওয়ার পেছনে যার অবদান সবচাইতে বেশি, যার মাথা থেকে পা পুরোটাই কলিজা, গাজী সাহেব হুজুর শেখ নূরে আলম হামিদি হাফিজাহুল্লাহ তাআলা রাআ, আল্লাহ তাআলা হুজুরকে নেক হায়াত দান করুন, আল্লাহ তাআলা হজরতকে সিহাত এবং আফিয়াতের জিন্দেগি নসিব করুন, আল্লাহ তাআলা হজরতকে এই মিথ্যা মামলার পেরেশানি থেকে মুক্তি দান করুন, আল্লাহ তাআলা হুজুরের প্রবাস জীবনকেও কল্যাণময় বরকতময় করে দিন। আমরা শাহজালাল রহমতুল্লাহ আলীকে দেখি নাই, কিন্তু শাহজালালের উত্তরসূরিদেরকে দেখেছি। আমরা শাইখুল ইসলাম এবং ফেদায়ে মিল্লাত রাহিমাহমুল্লাহকে দেখার সৌভাগ্য লাভ করি নাই, কিন্তু শাইখুল ইসলাম এবং ফেদায়ে মিল্লাত রাহিমাহমুল্লাহর এই সুযোগ্য উত্তরসূরি এবং আওলাদকে দেখেছি। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত এই মুরব্বীরা আমাদের মধ্যে থাকবেন, তারা আমাদের মাথার উপর ছায়া দেবেন। তারা যখনই আমাদেরকে যে কাজে দাওয়াত দেবেন, আদেশ দেবেন, ডাক দেবেন, ইনশাআল্লাহ উম্মত সব কিছু বিলিয়ে দেওয়ার জন্য তাদের ডাকে সাড়া দেবে ইনশাআল্লাহ। তো হযরত আমাকেও এখানে কথা বলার আগে একটা বিশেষ নসিহত করেছেন যে আমাদের যে অবুঝ ভাইয়েরা, আমাদের যে অবুঝ বন্ধুরা আজকের এই মাহফিলটাকে পণ্ডুল করার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন তাদেরকে নিয়ে কিছু না বলতে, তা আমিও পুরো আলোচনার মধ্যে ইনশাআল্লাহ খেয়াল রাখবো যাতে করে আমার কোনো কথা থেকে এমন কিছু প্রকাশ না পায় যাতে করে ওই ভাইদের, অবুঝ ভাইদের হেদায়েতের দুয়ারটা বন্ধ হয়ে না যায়। আল্লাহুম্মা গফির লিকাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ রাসূল দোয়া করেছিলেন, হে আল্লাহ আমার এই জাতিকে আপনি মাফ করে দেন, তারা তো জানে না, তারা তো বোঝে না, তারা কার গায়ে হাত তুলছে, কার গা থেকে রক্ত ঝরাচ্ছে, কার শানে বেয়াদবি করছে, আয় আল্লাহ বোঝে না তারা, এই অবুঝ জাতিদেরকে আপনি মাফ করে দেন, আপনি ক্ষমা করে দেন। এমনকি তায়েফবাসী যখন আল্লাহ রসুলকে মারতে মারতে এতটা রক্তাক্ত করে ফেলেছিল, আরে ফেরেশতা পর্যন্ত সহ্য করতে পারে নাই, অনুমতি নেওয়ার জন্য হাজির হয়ে গিয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি শুধু অনুমতি দেন, দুই পাশের পাহাড়কে চাপা দিয়ে সবগুলোকে ভর্তা বানিয়ে এখানেই বরবাদ করে দেব। আল্লাহ রসুল তখন বলেছিলেন, না আয় আল্লাহ, আমার দিলে বড় আশা, ওরা যদি হেদায়েত কবুল নাও করে, ওদের আওলাদ থেকে, ওদের পরবর্তী প্রজন্ম থেকে এমন জাতি অবশ্যই তৈরি হবেই হবে যারা তোমার একত্ববাদে, তোমার বন্দেগীতে বিশ্বাসী হবে। আল্লাহর নবীর প্রত্যাশাকে আল্লাহ এমনভাবে কবুল করেছিলেন, পরবর্তী প্রজন্মে যাওয়া লাগে নাই, নাতিপুতি পর্যন্ত যাওয়া লাগে নাই। যেই জালেমগুলো নবীর গায়ে হাত তুলেছিল, মক্কা বিজয়ের পর তারাই নবীর সামনে এসে হাঁটু গেড়ে বসে ইসলাম এবং ঈমান কবুল করে ঘরে ফিরে গিয়েছে।
তুহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ। কারণ এমন একটা সময় আমরা এসে উপনীত হয়েছি, আরে মুসলমানে মুসলমানে কামড়া কামড়ি করার সময় নাই আর এখন। অবস্থা যদি ভালো থাকতো তখন নয়তো নিজেরা বসে বসে নিজেদেরকে দুশ্মন বানিয়ে লড়াইয়ের ফিল্ড একটা কায়েম করে দিতাম। কিন্তু হযরত তো লম্বা চওড়া আলোচনা করেছেনই, আমরা এমন একটা হালতে এসে উপনীত হয়েছি, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, পায়ের তলায় কেমন জানি মাটি নাই, মাটি সরে গিয়েছে। মুসলমানের রক্ত অনেক ক্ষেত্রে কুকুর শুকুরের রক্তের চাইতে কম দামি হয়ে গিয়েছে। পোষা কুত্তা যদি কেউ মারে কখনো এর জন্য তাকে আদালতে কাঠগড়ায় পর্যন্ত দাঁড় করানো হয়, কিন্তু মুসলমানদেরকে মারা হয় এর জন্য কোনো জবাবদিহি হয় না। পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনের বুকে মুসলমানকে মারছে, কারো যেন বলার কিছুই নাই। আর এই পঁচাত্তরটা বছর হয়ে গেল, আজও পর্যন্ত ইসরায়েলের এই উগ্র ইহুদিবাদীদেরকে কেউ জঙ্গি বলে ঘোষণা দেওয়ার সাহস করে না। অথচ ধর্মের নামেই মুসলমান মারছে, ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠার জন্যই লড়াই করছে, এমনকি আমাদের প্রথম কেবলায় মসজিদ আকসাটাকেও দখল করে রেখেছে, এটাকে ভেঙে একটা মন্দির বানাবে বলে, থার্ড টেম্পল বা সোলাইমানি টেম্পল বানাবে বলে। তো ধর্মের নামে যখন লড়াই, ধর্মরাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যখন লড়াই, ওদের ধর্মীয় নেতা, ওদের মেসি সেই দাজ্জালকে রিসিভ করার জন্য যখন এই লড়াই, তো দরকার তো ছিল ধর্মের নামে সন্ত্রাস করলে যেহেতু জঙ্গি বলে, এই ইসরায়েলের ইহুদিবাদীদেরকে দুনিয়ার সবচাইতে বড় জঙ্গি বলবে, কারণ ওদের হাত যেই পরিমাণ মুসলমানের রক্তে রঞ্জিত হয়েছে, পৃথিবীতে দ্বিতীয় কোনো জাতির হাত এত পরিমাণ মানুষের রক্তে রঞ্জিত হয় নাই। এমনকি যারা ইতিহাস পড়েছে সকলে জানে, এই জালেম, এই বনি ইসরাইল, এই ইহুদিরা যেই পরিমাণ নবীদেরকে হত্যা করেছে, এ আসমানের নিচে জমিনের উপরে এত বেশি নবীর রক্ত কেউ ঝরায় নাই, তারপরও তাদেরকে জঙ্গি বলার সাহস কেউ করে নাই। দিন শেষে মায়ের খায় যেই জাতি, মজলুম হয় যেই জাতি, নির্যাতিত, নিপীড়িত, নিগৃহীত, নিষ্পেষিত, রক্তাক্ত হয় যেই জাতি, সেই মুসলমানদেরকেই বলে জঙ্গি। সেই মামলা নিয়েই তাদেরকে বছরের পর বছর বন্দিত্বের যাতনা সইতে হয়। ঈদের পর ঈদ চলে যায়, ঘরে আর তাদের ফেরার তৌফিক হয় না। এসব জুলুমের শেষ কোথায়? এমনকি এখন যা হচ্ছে, এই যে ফরিদপুরের মধুখালী উপজেলার সেই ডোমাইন ইউনিয়নের মধ্যে পঞ্চপল্লী গ্রামের মধ্যে, মানে পাঁচটা গ্রাম মিলে একটা অঞ্চল, সেই পঞ্চপল্লীর মধ্যে যেই দুই ভাইকে হত্যা করে দেওয়া হয়েছে, যাদের একজন ছিল পনেরো পারা কোরআনের হাফেজ। তো পনেরো পারা কোরআনের হাফেজার বয়স কত কম, একজনের মাত্র পনেরো, আরেকজনের হলো একুশ। এই যে আমার দুইজন মুসলমান ভাইকে হত্যা করা হলো, ইতিমধ্যে দুই দিন শেষ, দুই দিন শেষ। আমি মিডিয়ায় অল টাইম নজর রাখছি, আমার নজরে পড়ে নাই আজও পর্যন্ত, এই মুহূর্তে বয়ান করা পর্যন্ত একটা মাত্র মানুষকে গ্রেফতার করা হয়েছে, আমার নজরে পড়ে নাই।
হয়তো বলবেন হুজুর দুই দিনে করে নাই, আগামী দুই দিনে হয়তো করে ফেলবে। মন সাক্ষ্য দিতে চায় না, কেন জানো? এই আস্থা নষ্ট হয়ে গিয়েছে। কারণ আমাদের এক ভাই হাফেজ সাহেব যাত্রাবাড়ি মাদ্রাসায় জালালাইন জামাতে পড়তো, মানে আর দুইটা বছর শেষ করতে পারলে আল্লাহর বান্দা একজন আলেম হতো, মাওলানা হতো, নবীর ওয়ারিস হতো, আরে উম্মা আরেকজন সৈনিক পেত। আল্লাহর বান্দা জুম্মার দিন অসুস্থ হয়ে জুম্মার নামাজ শেষে ফার্মেসিতে গিয়েছিল ওষুধ কিনবে বলে, কিন্তু এক দলের দুই অংশের মধ্যে মিছিল করতে এসে শান্তি সমাবেশে এসে অশান্তি বাঁধিয়ে দিল, লড়াই দাঙ্গা হাঙ্গামা শুরু হয়ে গেল। তো তোমাদের লড়াই তোমরা করো, আমাদের কিছু আসে যায় না। কিন্তু একই দলের দুই অংশের লড়াই হলো, এখান থেকেই কে বা কারা সেই হাফেজ সাহেবকে এমন নির্মমভাবে নৃশংসভাবে ছুরিকাঘাত করলো, আল্লাহর বান্দা পরবর্তীতে শহীদ হয়ে গেল, এই মায়ার দুনিয়া ত্যাগ করে আল্লাহর মেহমানি হয়ে গেল। আর ইতিমধ্যে প্রায় এক বছর হয়ে গিয়েছে, আজও পর্যন্ত একটা মানুষকে গ্রেফতার করা হয় নাই, আজও পর্যন্ত সুনির্দিষ্টভাবে কাউকে অভিযুক্ত করা হয় নাই, আজও পর্যন্ত এটা নিয়ে কোনো উল্লেখযোগ্য বয়ান, বক্তৃতা, বিবৃতি, দায় স্বীকার কিছুই করে নাই। এমনকি ঢাকার মতো একটা জায়গা যেখানে সিসিটিভি ফুটেজের অভাব পড়ে না, আবার দিনে দুপুরের একটা চিত্র, তাও সমাবেশের মধ্যে, মিছিলের মধ্যে, যেখানে হাজার হাজার মানুষ এর প্রত্যক্ষদর্শী, এর সাক্ষী, সেখানে যদি ওরা কোরআন হাতে নিয়ে কসম খেয়ে বলে আমরা এর কোনো প্রমাণ পাই নাই, কোনো সাক্ষী পাই নাই, কোনো সিসিটিভি ফুটেজ পাই নাই, কোরআন হাতে নিয়ে কসম খেয়ে বললেও তো এটা বিশ্বাসযোগ্য না। কিন্তু প্রায় একটা বছর হয়ে গেল, আজও পর্যন্ত কোনো বিচার হয় নাই, আগামীতে কোনো দিন হবে বলেও মনে হয় না। তো যেখানে পূর্ণ হাফেজ আর প্রায় মাওলানা, তার রক্তেরই দাম দেওয়া হয় না, আরে সেখানে একজন সাধারণ বাচ্চা, তাও পত্রিকার রিপোর্টগুলো দেখে তো আরে চোখের পানি ধরে রাখা যায় না যে আল্লাহর বান্দারা নির্মাণ শ্রমিকের কাজ করছিল, সবাই জানেন, স্কুলের বাথরুম নির্মাণের কাজ করছিল, তারা দেখলো মন্দিরে কে বা কারা আগুন দিয়েছে, তারা জানে না এরা মুসলমান, মন্দির এদের উপাসনার জায়গা না, তবুও ধর্মীয় পরিচয় ভুলে গিয়ে মানবিকতার খাতিরে ছুটে গিয়েছে যে মসজিদই হোক আর মন্দিরই হোক, কিন্তু একটা জায়গায় আগুন জ্বলছে, যদিও কোনো মানুষ নাই এর ভেতরে, কেউ পড়ার কোনো আশঙ্কা নাই, কিন্তু মূর্তিগুলো না পড়ুক, বিল্ডিংটা না পড়ুক, তারা গেল নিজেদের থেকে ভালো করার জন্য, কল্যাণ করার জন্য। তারা কি আদৌ জানতো যে ভালো করাটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে? তারা গেল আগুন নিভাতে, দিন শেষে তাদেরকে ফিরতে হলো লাশ হয়ে। সেই মা এখন আফসোস করছে, হায় একটা পুত্রকে যদি মারতো আর একটা পুত্রকে জিন্দা রাখতো, তবুও তা আমাকে মা বলে ডাকার কেউ থাকতো, আমার দুটো পুত্রকেই কেড়ে নিল, কে আমাকে মা বলে ডাকবে, আমার জীবনটাকেই তো বরবাদ করে ছেড়ে দিল। কিন্তু দিনের পর দিন চলে যাচ্ছে, কে বলবে কার কথা? আইন শৃঙ্খলা বাহিনী ফিরাতে গিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে পর্যন্ত আটকে রেখেছে, তাদের গায়ে পর্যন্ত হাত তুলেছে। মানে শক্তির উৎস যে কি হযরত আলোচনা করেছেন, আল্লাহ ভালো জানে এত সাহস পায় কোত্থেকে। কারণ আমাদের তো জীবনে সাহস হয় না এই আইন শৃঙ্খলা বাহিনীর সাথে লড়াই বাঁধাতে, আমরা চাইও না, আমরা করিও না। আমরা তো সর্বদা তাদের প্রতি আমরা আন্তরিকতা এবং শ্রদ্ধাই প্রকাশ করি। এই যে মাহফিল নিয়ে এত কিছু হলো, হুজুর তো একটা উস্কানিমূলক বক্তব্য দেয় নাই, তাদের বিরুদ্ধে কোনো অভদ্রতামূলক কোনো শব্দ তো ব্যবহার করে নাই। কিন্তু এই শক্তির উৎস কোথায়, এই দাম্ভিকতার উৎস কোথায়? তো যেই সময় হালত এমন, দেখতে তো সংখ্যাগরিষ্ঠ, পায়ের তলায় মাটি নাই, ওই সময় ভাই মুসলমানে মুসলমানে কাজ্জা করার, ঝগড়া করার সময় আর কোথায়? তো সারা বাংলাদেশ না, সারা দুনিয়ার মুসলমানদের এই অবস্থা। একশোটা বছর ধরে খেলাফত নাই, এমন কোনো দিন নাই যেই দিন কয়েকশো মুসলমান শহীদ হয় না, এমন কোনো দিন নাই যেই দিন কোথাও না কোথাও মুসলিম নারী ধর্ষিত হয় না, এমন কোনো দিন নাই যেই দিন পৃথিবীর বুকে মুসলিমদের রক্তে জমিনটা রঞ্জিত হয় না। এমনকি মুসলমানদের কোনো কিছু বলারও ভাষা নাই। ডক্টর আফিয়া সিদ্দিকাকে যখন বিচারক জিজ্ঞাসা করলো কাঠগড়ায় দাঁড় করিয়ে যে ডক্টর আফিয়া, তোমার কি কোনো কিছু বলার আছে? এক বাক্যে বলল যে মহামান্য বিচারক, আমার কি বা বলার আছে, আমার যা কিছু বলার ছিল সব তো সেদিনে শেষ হয়ে গিয়েছে, যেদিন আপনি আপনার এই কুলাঙ্গারি কুত্তাগুলোকে লেলিয়ে দিয়েছেন, আপনি তাদেরকে এই সুযোগ দিয়ে দিয়েছেন যে তারা আমাকে ধর্ষণ করেছে। তো প্রথম যেদিন ধর্ষিতা হয়েছি ওদিনে তো সব কিছু হারিয়ে গিয়েছে আমার, এরপর তো এতগুলো বছর ধরে জুলুম হতে হতে ইতিমধ্যে কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে, মুখের দাঁতগুলো পর্যন্ত খসে খসে পড়ে গেছে, প্রায় দুই যুগ হতে চলল। আল্লাহর বান্দি জানেই না তার সন্তান বেঁচে আছে নাকি মরে গেছে, মুসলমান আছে নাকি খ্রিস্টান বানিয়ে ছেড়েছে। এখন তার একটাই কথা, বিচারক আর তো সহ্য হয় না, বয়স তো হয়ে গিয়েছে, আমাকে আমার দেশে ফিরে যেতে দেন, পরিবারের কাছে ফিরে যেতে দেন, একটাই কথা, দ্বিতীয় আর কিছু বলার নাই। কিন্তু আল্লাহর বান্দি এই দুই যুগ ধরে সেই জালেমের জিন্দানখানায় পড়ে আছে, যারা সারা দুনিয়ার মানবাধিকার নিয়ে ফিকির করে, আরে তাদের কারাগার এই আল্লাহর এক বান্দি, এক হাফেজা এবং এক বিজ্ঞানী, একদিকে হাফেজা আরেকদিকে বিজ্ঞানী, এই ডক্টর আফিয়া সিদ্দিকা এত এত জুলুম সইছে, তার জন্য কোনো মানবাধিকার থাকতে নাই, কারণ মুসলমানদের পক্ষে কথা বলার মতো লোক এই দুনিয়াতে নাই। তো যেই সময় হালত হলো এতটা গুরুতর, তো দুনিয়াতে অনেক ইখতিলাফ হয় এমন যে ইখতিলাফগুলো করারও একটা টাইম থাকে। মনে করেন আমি আপনি ইখতিলাফ করব, হাত কোথায় বাঁধবো এটা নিয়ে, নাভির নিচে নাকি নাভির উপরে, অথচ এমন একটা সময় হয়তো আমি আপনি উভয় উপনীত, আমাদের হাত কাটার জন্যই জালেম রেগিয়ে এসেছে, ওরা চাচ্ছে গোড়া থেকে হাতই কেটে দেবে। আরে হাত যদি পুরোটাই কেটে দেয় তাহলে নাভির উপরে কি আর নাভির নিচে কি, বুকে কি আর পেটে কি, সব কিছুই তো হারিয়ে যাবে। তো এখন কে নবীর আশেক কে নবীর দুশ্মন, এগুলো নিয়ে তো এত ইখতিলাফ যে নবীর দুশ্মন বলে এদেরকে দমিয়ে দিতে হবে। আরে আসল দুশ্মন যারা, জামানের আবু জাহাল যারা, জামানের ফেরাউন যারা, তারাই তো চলে এসেছে আমার আপনার সকলের অস্তিত্ব নিভিয়ে দিবে বলে। কারণ জালেম যখন মারে, কাফের যখন নির্যাতন করে, তখন দেখে না কে কোন মাসলাকের, কে কোন আকিদার, কে কোন মানহাজের, কে কোন মাসলাকের, কে কোন সাইডের, কে কোন দলের, বরং তারা শুধু দেখে ধর্ম পরিচয় মুসলমান কিনা। এই যে আরাকানের বুকে এত এত মুসলমানকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, বাকিদেরকে উচ্ছেদ করা হয়েছে, কই তারা তো দেখে নাই এরা কি দেওবন্দি, নাকি এরা সুফি, নাকি এরা সুন্নি, নাকি এরা ওয়াহাবি, কিছুই দেখে নাই। খালি দেখেছে বংশ পরিচয় মুসলমান কিনা, ব্যাস। যখন জেনেছে বংশ পরিচয় মুসলমান, আর কোনো ছাড় দেয় নাই। আজও পর্যন্ত ওই ঘুরে যে নির্যাতন হচ্ছে, রমাদান মাস চলে গেল, আল্লাহর বান্দাদেরকে তো রোজাই রাখার সুযোগ দেয় না, এমনকি রমাদানের দিনে পর্যন্ত শুয়োর খেতে বাধ্য করে, মদ খেতে বাধ্য করে, সেখানেও তো দেখে না কে হানাফি, কে শাফেই, কে হাম্বলি, আরে কে এই ফেরকা, কে ওই ফেরকা, কিচ্ছু দেখে না। ইয়ামানের চিত্র দেখেন, সিরিয়ার চিত্র দেখেন, মালের চিত্র দেখেন, সোমালিয়ার চিত্র দেখেন, মিশরের চিত্র দেখেন, ফিলিস্তিনের চিত্র দেখেন, কত চিত্র দেখা লাগবে। আশপাশে তাকালে কাশ্মীর দেখেন, আসাম দেখেন, গুজরাট দেখেন, অযোধ্যা দেখেন, কত জায়গা দেখা লাগবে। এত কিছু দেখার পরও যার হুঁশ ফেরে না, যতদিন তার কোমরে লাথি পড়বে না অতদিন তার হুঁশ ফিরবেই না। তো ব্রিটিশদের মূলনীতি ছিল এটা, divide and rule, divide and rule, ভাগ করো আর শাসন করো। কারণ যত বেশি ভাগ করতে পারবে তত বেশি শাসন করাটা সহজ হবে, যত আপোষে দ্বন্দ্ব লাগিয়ে রাখতে পারবে। মনে করেন এক ফ্যামিলিতে ভাই আছে অনেকগুলা, যারাই তাদের বিরুদ্ধে লাগে সব ভাই একযোগ হয়ে ওদেরকে রুখে দেয়। এখন এই ফ্যামিলির লোকদেরকে নিধন করতে চাইলে সহজ তরিকা কি? আসান তরিকা হলো ভাইয়ে ভাইয়ে লাগায় দাও। ওরা ওরা যদি লেগে যায় তাহলে একটা একটা করে নিধন করতে থাকবা, কেউ কারো পাশে দাঁড়াবে না, কেউ কারো সঙ্গী হবে না। ছোট্ট একটা গল্প বলি, বুঝতে সহজ হবে, যদিও সাধারণত গল্প বলা আমার তবিয়ত ধরে না। এক লোক, তার আখের বাগান আছে, আখ বোঝেন তো, গ্যান্ডারি, ইক্ষু, তো সে আখের বাগান আছে। তো একদিন রাতের বেলা ঘরে বসে সে টের পাচ্ছে যে মনে হয় আমার আখ বাগানে চোর ঢুকেছে। তো এখন কুয়া তো এখন সেই অন্ধকারের ভেতরেই সে সেই বাগানের দিকে গিয়ে যাচ্ছে, দেখি তো কয়জন চোর, কি অবস্থা, কি হালতে আছে, বাস্তবিক চোর নাকি অন্য কোনো প্রাণী কি। তো কিছু দূর এগিয়ে এখন সে দেখতে পাচ্ছে, হ্যাঁ বাস্তবে মানুষের মতোই তো দেখা যাচ্ছে, তার মানে চোরই এসেছে। তাহলে গভীর রাতে আখ বাগানে কি, আবার কাপলও না, অন্য কোনো মাকসাদে হট হয়ে এসেছে, এমন কোনো ব্যাপার স্যাপারও না। তাহলে দেখা যাচ্ছে তিনজন পুরুষ ঢুকেছে, তার মানে হয়তো চোরই এসেছে। এখন কি করণীয়? এবার সে চিন্তা করছে যদি এলাকাবাসীকে ডাকতে যাই, এলাকাবাসী আসতে আসতে চোর যে এখানে বসে থাকবে এর কি গ্যারান্টি আছে, ওরা তো পালিয়েও যেতে পারে, তাহলে মানুষকে ডাকাডাকির ফায়দাই তো যাবে নষ্ট হয়ে। আর যদি একা আমি ওদেরকে ধরতে যাই, চোর তিনজন আমি একা, আবার চোরের সাথে জিনিসপাতিও তো থাকে, খালি হাতে তো আর আসে না সব সময়, তো ধরে যদি আমারে বানায় দেয় তাহলে আমার তো চোর ধরার শখ দূরের কথা, আমার বাগান করার শখই তো আর এসকই চিরতরে মিটে যাবে। এখন কি করার? সে চিন্তা করলো তাহলে শরীর দিয়ে না মাথা দিয়ে খেলতে হবে, কাটা দিয়ে কাটা তুলতে হবে। উপায় কি?
এখন তার মাথায় একটা নিনজা টেকনিক আসলো, একটু ধীরে ধীরে সামনে অগ্রসর হলো। অগ্রসর হয়ে সে ডাক দিল, ওই চোর, তিনজনকে কিন্তু দেখে ফেলেছি, ইতিমধ্যে চিনেও ফেলেছি। কারণ ওরা মুখটুক ঢেকে আসে নাই, মুখোশ পরে আসে নাই, ওদের কল্পনাও ছিল না, যেহেতু দারোয়ানও নাই, কল্পনারও ছিল না যে গৃহস্থের লোকই এসে ওদেরকে দেখে ফেলবে। এখন সে বলল, তিনজনকে চিনেছি, পালানোর চেষ্টা করে লাভ নাই, না হলে দিনে কিন্তু সালিশ বসাবো। এক কাজ কর, তোদের সাথে আমার কিছু বোঝাপড়া আছে, কিছু কথাবার্তা আছে, এগুলো বলে আমি ছেড়ে দেব, কোনো ক্ষতি করব না, আমার দ্বারা কোনো ভয় নাই, তোদের কোনো আশঙ্কা নেই। চোররা আশ্বস্ত হলো, চিনে যেহেতু ফেলেছেই, পালিয়ে গিয়ে লাভ কি? পরের দিন মুরব্বীদেরকে দিয়ে সালিশ বসালে, বিচার বসালে ঝামেলায় পড়ে যাবে, এর চাইতে যদি আপোষে মিটমাট হয়ে যায় সহজ তরিকা। অনেক সময় যেমন মানুষ সহজে মিটমাট করতে চায়, মোটরসাইকেল নিয়ে বের হয়েছে, রাস্তায় আটকিয়েছে, কিরে কাগজ দে কাগজ, এখন জানে কাগজ তো নাই, তো কি করবে, মামলা খাবে। অনেক সময় দেখা যায় উল্টাপাল্টা অফার দিয়ে বসে, থাক মামলা টামলা দেওয়ার দরকার নাই, পকেটে যা আছে তাই দিয়ে যাই। তো এখন তারাও ভাবলো চোররা যে দেখে কোনোভাবে বোঝাপড়া করা যায় কিনা। এখন সে এগিয়ে গিয়ে দেখছে চোর হলো তিনজন, কিন্তু তিনজন হলো তিন জায়গার। একজন হলো নদীর ওপারের। নদীর ওপার মানে ওই বিশেষ কোনো দল বোঝাচ্ছি না আমি যে অমুক দলের সদস্য, সেটা না, তাদের এলাকায় একটা নদী ছিল আর কি, ওই নদীর ওপারের লোক হলো তারা। দ্বিতীয় লোকটা সে নদীর এপারেরই, তাদেরই এলাকার লোক, তবে তার কোনো আত্মীয় স্বজন না। আর তিন নম্বর জনটা হলো তার আপন কাজিন, আপন চাচাতো ভাই। তাহলে মানুষ তিনজন, কিন্তু তিনজন তিন জায়গার আছে। এবার সে ভাবলো তাহলে আমি কাটা দিয়ে কাটা তোলাটা সহজ হয়েছে। কিভাবে? প্রথমে টার্গেট করলো নদীর ওপারের লোকটাকে, মানে যার বাড়ি এলাকায় না, অন্য এলাকা থেকে এখানে এসে চুরি কার্যে সে ব্যস্ত হয়েছে। তারে বলল, এই শোন, তুই নদীর ওপারের লোক এপারে এসে ঢুকেছিস কোন সাহসে? আচ্ছা তোরা বল, অন্য এলাকার লোক যদি আমাদের এলাকায় এসে এভাবে বাগান থেকে চুরি করে নিয়ে যায়, এলাকার মান ইজ্জত আর কিছু থাকে? এলাকার একটা মান সম্মানের ব্যাপার আছে। অনেক এলাকার মানুষদের আলাদা আত্মমর্যাদা থাকে। যেমন ধরেন পাঠান জাতি, এই যে আফগানিস্তানের মুসলমান বা পাকিস্তানের সরহদি এলাকার মুসলমান, যদিও পাঠানদের নিয়ে অনেকে বিভিন্নভাবে ট্রোল করে, ক্রিটিসাইজ করে, সেটা ভিন্ন আলাপ, কিন্তু এই পাঠানদের রক্তেই আল্লাহ তাআলা এমন একটা জিনিস রেখে দিয়েছেন, ওরা কখনো কোনো জাতির গোলামি কবুল করে না, কারো পরাধীন হতে রাজি হয় না। এমনকি অতীতেও যতবার বিদেশিরা এসে ওদেরকে শাসন করতে চেয়েছে, দেশ দখল করে, উল্লেখযোগ্য কেউই সুবিধা করতে পারে নাই। দুদিন আগে বা পরে ঠিকই কিক আউট করে লাথি মেরে ওগুলোকে দেশ থেকে বিতাড়িত করেছে। নাহলে হযরত যে ইতিহাসও যেমন শুনেছিলেন, ব্রিটিশরা একশো নব্বই বছর আমাদের এই পুরো অঞ্চলটাকে শাসন করেছে। আর আমরা হলাম সবচাইতে বড় হতভাগা, কারণ আমাদের এই অঞ্চলে ইসলাম ঢুকেছে সবার পরে, বের হওয়ার বেলায় বের হয়েছে সবার আগে। ইসলাম আমাদের এখানে যখন ঢোকে ততদিনে ভারতবর্ষে ইসলামের বয়স মোটামুটি দুইশো বছর প্লাস হয়ে গিয়েছে। ভারতবর্ষে ইসলাম তো বিজয়ী হতে শুরু করেছে আরও আগে। সেই মোহাম্মদ বিন কাসেম রহমতুল্লাহ আলাইহির হাতে সর্বপ্রথম সিন্ধুর বুকে ইসলামের কালেমা সমুন্নত হয়েছে। এই মোহাম্মদ বিন কাসেম কোন যুগের লোক? হাজ্জাজ বিন ইউসুফ তাকে পাঠিয়েছে। আরে হাজ্জাজ কোন জামানার লোক? তাবেই জামানার লোক, যে হাজ্জাজ অসংখ্য অগণিত সাহাবীকে পর্যন্ত শহীদ করেছে। এমন অনেক ইতিহাসবিদের মতে বিখ্যাত সাহাবী যাকে চেনে না এমন মুসলমান খুঁজে পাওয়া যাবে না, আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহুমাকে পর্যন্ত সে তার বাহিনী দিয়েই শহীদ করিয়েছে। তো সে হাজ্জাজ বিন ইউসুফ তাকে যদি পাঠায়, তার মানে এই মোহাম্মদ বিন কাসেম কোন জামানার লোক চিন্তা করেন। তো সেই তাবে জামানায় যদি হিন্দুস্তানের বুকে ইসলামের ঝান্ডা সমুন্নত হয়, আর সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস কে না জানে, সতেরো বার, একবার দুবার না, সতেরো বার আক্রমণ চালিয়েছে হিন্দুস্তানের বুকে, জালেমদেরকে উচিত শিক্ষা দিয়েছে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের ঝান্ডাকে সমুন্নত করেছে। এর কত কত কতকাল পরে বারোশো বাহান্ন বাহান্নতে এসে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি, যাও উল্লেখযোগ্য কোনো ব্যক্তি না, তার নামটা শুধু আসে এই বাংলা বিজয় করেছে এই প্রেক্ষাপটে, না হলে তার ব্যাকগ্রাউন্ড ঘেটে দেখেন যে তার বড় সড় কোনো ইতিহাস অথবা অনেক বীরত্বের আখ্যান আপনি খুঁজে পান কিনা। তো বারোশো বাহান্নতে এসে ইসলাম ঢুকলো, তাও পুরো বাংলা অঞ্চলের একটা সাইডে, ওই পশ্চিমের একটা সাইডে মাত্র ঢুকলো। এরপর ধীরে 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 পুরো বাংলা অঞ্চলে ইসলাম ছড়ালো। আর বের হওয়ার বেলায় সবার আগে বের হলো। কারণ আমি যদি জিজ্ঞাসা করি, বলেন তো ব্রিটিশরা সবার আগে কোন এলাকা দখল করেছে? ইতিহাস যারা পড়েছেন এক বাক্যে বলবেন, হুজুর বাংলা, বিহার, উড়িষ্যা, বাংলা, বিহার, উড়িষ্যা। তো বিহার আর উড়িষ্যা রাখেন, বাংলা তো বাংলাই। তো এই যে বাংলারা দখল করেছে কবে? সতেরোশো সাতান্নতে এসে কার হাত থেকে? সে নবাব সিরাজউদ্দৌলার হাত থেকে, পলাশির আমবাগানে আম্রকাননে তাকে পরাজিত করে। তো এই যে আমাদের ইতিহাসটা এসে শেষ হলো। তো বারোশো বাহান্ন থেকে সতেরোশো সাতান্ন কয় বছর হয়? পাঁচশো পাঁচ বছর। গোটা ভারতবর্ষে বলা হয় আমাদের শাসন আটশো বছর, কিন্তু বাংলা অঞ্চলে আটশো বছর তো হয়ই না, সব আগাগোড়া মিলালেও হয় পাঁচশো পাঁচ বছর। এর মধ্যেই বললাম যে বারোশো বাহান্নতে পুরো অঞ্চলে ইসলাম জিন্দা হয় নাই, এর বহুকাল পরে হয়েছে। আবার সতেরোশো সাতান্নতে যে বিদায় হয়েছে তখনও যে ইসলামের হালত খুব ভালো ছিল এটাও কেউ দাবি করতে পারবে না, কারণ নবাব সিরাজউদ্দৌলা ছিল শিয়া, তার নানা সেই আলীবর্দী খাঁ ছিল শিয়া, এগুলো ইতিহাস আমাদেরকে বলে। তো শিয়ারা যদি শাসন করে অবস্থাটা কেমন হতে পারে একবার চিন্তা করেন। শিয়াদের আন্ডা বাচ্চা ভণ্ড বেদাতিরা কোথাও যদি একটু পাওয়ার পায় সেখানেই কি চিত্র করে, এটা তো অন্তত দেখেছেন। তো এদের চাইতে আরও বেশি ভণ্ড যারা, সেই শিয়ারা কি করতে পারে এটা কার বা অজানা। অনেকে তো বসে বসে স্বপ্ন দেখে ইরান এসে মনে হয় আমাদের প্রথম কেবলা বিজয় করে আমাদের হাতে হাদিয়া তুলে দিয়ে যাবে। ব্যাস, যখন শোনে ইরান ড্রোন পাঠিয়ে দিয়েছে, বাহ কি খুশি সবাই। এখন এআই দিয়ে ছবি বানিয়ে পর্যন্ত আপলোড করতে থাকে। যাক, আমাদের সুন্নিদের সুবিধা হয়েছে, আর কিচ্ছু করা লাগবে না, বসে বসে ললিপপ খাইলেই চলবে। এই শিয়ারাই এসে এখন আল আকসাকে বিজয় করে আমাদের হাতে তুলে দিয়ে যাবে। অনেকের হাবভাব ছিল এমন, এত খুশি এত খুশি, পারলে যেন জাহাঙ্গীর হুজুরের কাছে গিয়ে মিলাদ শরীফের ট্রেনিংটা নিয়ে আসে, আর জিলাপির দোকান থেকেও সব জিলাপি আজকেই কিনে রাখে, যাতে করে আগামীকাল সকালে যদি আল আকসা স্বাধীন হয় সবার আগে গিয়ে মিলাদটা দিয়ে দিতে পারে। এরকম একটা চিত্র হয় নাই? কি খুশি কি খুশি। পরে দেখা গেল বিশাল এক হামলা হয়েছে, তবে এত বিশাল হামলা যে মানুষ দূরের কথা একটা পিঁপড়াও মরে নাই। ইতিমধ্যে চ্যাপ্টার ক্লোজ, সব যুদ্ধ খতম। তখন ফিলিস্তিনের অনেক বীর মুজাহিদরা বলেছিল, ও মুসলিম জাতি কান খুলে শোনো, যারা নিয়মিত ওমরকে গালি দেয়, আমিরুল মুমিনিন আল ফারুক বাইনাল হক ওয়াল বাতিল ওমর ইবনুল খাত্তাবের সঙ্গে বেয়াদবি করে, আর এই ওমর তো সেই ওমর যেই ওমরের হাতে সর্বপ্রথম ফিলিস্তিন বিজয় হয়েছে, আল আকসা বিজয় হয়েছে, জেরুজালেম বিজয় হয়েছে। তো যেই ওমরকে গালি দেওয়াকে এরা নিজেদের ধর্ম আর মিশন বানিয়ে নিয়েছে, তারা অন্তত আর যাই হোক সে ওমরের হাতে বিজিত আল আকসাকে স্বাধীন করবে না, মুক্ত করবে না। আল আকসাকে স্বাধীন আর মুক্ত করবে ইনশাআল্লাহ ওমরের জানেশিনরা, ওমরের আওলাদরা, ওমরের উত্তরসূরিরা। যেমন অতীতেও করেছে সালাহুদ্দিন আইয়ুবীরা, আজও সেই সালাহুদ্দিনের রক্ত যাদের গায়ে রঞ্জিত, আরে নিজের বুকের তাজা রক্ত জমিনে ঢেলে হলেও একদিন না একদিন আল আকসাকে মুক্ত করে ছাড়বেই ছাড়বে ইনশাআল্লাহ। এমনকি আর কিছু পারুক বা না পারুক, যদি আপনাদেরকেও ডাক দেওয়া হয় যে বাংলাদেশ থেকে কারা আছো আল আকসা রক্ষায় অংশগ্রহণ করবা, আমি এটা একশো পার্সেন্ট কনফিডেন্সের সাথে বলতে পারি, যেহেতু পুরো দেশে আমরা সফর করি, একশো পার্সেন্ট কনফিডেন্সের সাথে আমরা বলতে পারি ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এই দেশ থেকে এক কোটি না এক কোটি না অন্তত কয়েক কোটি মানুষ তৈরি হয়ে যাবে কাফনের কাপড় পরে, যে লড়াই জানি বা না জানি অন্তত এটা তো পারবো যে আমার শাহাদাতের খুন ঝরবে ময়দানে গিয়ে, সুতরাং এই লড়াই আমাকে অংশগ্রহণ করতে হবেই হবে। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। তো এখন সেই জালেম তারে বলছে যে তোর এত বড় সাহস হলো আর এক এলাকা থেকে তুই আমাদের এলাকায় এসেছিস, এখানে চুরি করবি বলে। আচ্ছা তোরা বলতো, তোরা মানে হলো একজন তার চাচাতো ভাই আর একজন এলাকার ছেলে। আর এক এলাকার মানুষ এসে যদি আমাদেরকে শাসন করে, আমাদের এলাকার কি ইজ্জত থাকে? ওই এলাকার ইজ্জত প্রসঙ্গে পাঠান জাতির উদাহরণ টেনেছিলাম যে জাতিটাই এমন, এই জাতিকে পরাধীন করা যায় না। ব্রিটিশরা আমাদেরকে শাসন করেছিল একশো নব্বই বছর, কিন্তু যদি বলে আফগানিস্তান শাসন করেছিল কয় বছর বলেন তো? বলবেন হুজুর এক বছরও না। কিভাবে? পুরো ভারতবর্ষ দখল করলো, তাদেরকে দখল করতে চায় নাই? অবশ্যই চেয়েছে, চেয়েছে কিন্তু পারে নাই। এই জায়গাই হলো সেই জায়গা ব্রিটিশের স্রোত যেখানে এসে থামতে বাধ্য হয়েছে।
এমনকি আফগানিস্তান রাখেনি। আফগানিস্তানের এই পাঠান জাতির রক্ত যাদের গায়ে আছে, তারা পাকিস্তানের সেই সীমান্তবর্তী এলাকাগুলো, এগুলো পর্যন্ত সেই ব্রিটিশের অধীনতা গ্রহণ করে নাই। ওই জামানায় লড়াই করেছে, তাদেরকেও দখল করতে পারে নাই। তো এরাও পারে নাই। পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন চেয়েছিল, তারাও পারে নাই। সর্বশেষ আমেরিকা এসে চাইল, তারাও পারে নাই। এমনকি আজও পর্যন্ত পাকিস্তানি গভর্নমেন্ট পর্যন্ত পারে নাই। সরকার চায় এই সীমান্তবর্তী এলাকায় দখল কায়েম করবে, কিন্তু যারা টুকটাক নজর রাখেন আন্তর্জাতিক মিডিয়া জানার কথা, আজ দুই হাজার চব্বিশ আজও পর্যন্ত পাকিস্তানের কোন সরকার, না সামরিক সরকার না গণতান্ত্রিক সরকার পেরেছে এই সীমান্তবর্তী এলাকাগুলোকে পরিপূর্ণ নিয়ন্ত্রণে আনতে। উপরন্তু যখন এই মোল্লা ওমর থেকে শুরু করে গোটা তালেবান মায়ের খেতে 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 পুরো দেশ থেকেই তারা সরে যেতে বাধ্য হয়েছে, গিয়ে থেকেছে কোথায়, ঘাঁটি গেড়েছে কোথায়, কোন জায়গা থেকে লড়াই পরিচালনা করেছে, সেটাও হলো এই পাকিস্তানের সরহদি এলাকা, সীমান্তবর্তী এলাকা। তখন পাকিস্তান আর্মিও বারবার গিয়েছে এদেরকে ধরার জন্য, মারার জন্য, গ্রেফতার করার জন্য, লাভ হয় নাই। যেই কয়বার গিয়েছে নাকানি চুবানি খেয়েছে। এখনো পর্যন্ত তারা হুমকি দেয়, আমাদের সঙ্গে যদি লাগতে আসো তোমাদের পরিণতি হবে একাত্তরের পরিণতির মতো। আমার বড় মজা লাগে যখন একাত্তর নিয়ে হুমকিটা দেয় যে যেভাবে ঢাকায় তোমরা নাকানি চুবানি খেয়েছিলা, যদি আমাদেরকে দখল করতে আসো আর একবার নাকানি চুবানি খাবা। ওই সময় একটু ভাল লাগে আর কি, যে যাক আমাদেরকে উল্লেখ করেও মানুষে ওদেরকে নিয়ে টিটকারি মারে। তো এই যে জাতিগতভাবেই দেখা যায় স্বাধীনতার রক্ত তাদের গায়ে প্রবাহিত। এমনকি ইসলামের ইতিহাস পড়ে দেখেন, সে আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু জামানা থেকে আফগানিস্তান বিজয়ের চেষ্টা করেছে মুসলমানরা। তো সেই জামানা থেকে চেষ্টা করলেও মুসলমানদের জন্য সেই মিশর জয় বলেন, ফিলিস্তিন জয় বলেন, ইরাক জয় বলেন, শাম জয় বলেন, এর চাইতে হাজার গুণ বেশি কঠিন ছিল আফগানিস্তান জয়। কারণ জয় করতে পেরেছে কিন্তু ধরে রাখতে পারে না। একবার জয় করে দেখা যায় কয়দিন পর পাঠানরা বিদ্রোহ করে সবাইরে মেরে ফেলে, আবার জয় করে দেখা যায় কয়দিন পর আবার মেরে ফেলে, আবার জয় করে দেখা যায় কয়দিন পর আবার মেরে ফেলে। সর্বশেষ যখন তাদেরকে দাওয়াতের মেহনত করে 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 সবাইরা পাক্কা মুসলমান বানিয়ে ছেড়েছে, তখন আর তারা এই বিদ্রোহটা করে নাই। কিন্তু এর আগ পর্যন্ত লাগাতার তারা বিদ্রোহ করেছে। তো অনেক এলাকার ব্যাপার থাকে এমন, বাংলাদেশেও আছে, আমি নাম মেনশন করার দরকার নেই, এমন বহু এলাকা আছে ওখানে কোনো মাহফিলে এসে কোনো বাপের বেটা বাধা দেবে এই সাহসী কারো হয় না।